বিশ্ব জানে কারা সন্ত্রাসের আঁতুড়ঘর, বালোচদের মদত দেওয়ার পাক অভিযোগ ওড়ালো ভারত। পাকিস্তানের ইঙ্গিতবাহী মন্তব্যের তীব্র প্রতিবাদ ভারতের। পাকিস্তান যে ইঙ্গিতবাহী মন্তব্য করেছে তারই তীব্র প্রতিবাদ এবার ভারতের তরফ থেকে। বিশ্ব জানে কারা সন্ত্রাসের আঁতুড়ঘর, এমনটাই মন্তব্য করা হয়েছে ভারতের পক্ষ থেকে। বালোচদের মদত দেওয়ার পাক অভিযোগ ওড়ালো ভারত। বালোচদের মদত দেওয়ার পাক অভিযোগ ওড়ালো ভারত। পাকিস্তানের ইঙ্গিতবাহী যে মন্তব্য তার তীব্র প্রতিবাদ করা হয়েছে ভারতের তরফ থেকে। ভারতের তরফ থেকে জানানো হয়েছে, বিশ্ব জানে কারা সন্ত্রাসের আঁতুড় ঘর, বালোচদের মদত দেওয়ার অভিযোগ ওড়ালো ভারত। পাকিস্তানের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে বালোচদের মদত দিচ্ছে ভারত, সেই অভিযোগ উড়িয়ে তীব্র প্রতিবাদ করা হলো ভারতের তরফ থেকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, ভারতের তরফ থেকে ঠিক প্রতিবাদ করে ঠিক কি জানানো হলো?
দেখো তসমিনা, এই মুহূর্তে যে খবরটা আমাদের সামনে এসে পৌঁছেছে, আমরা জানি, আমরা কলকাতা টিভির দর্শকদের দেখেছিলাম যে জাফর এক্সপ্রেস ইনসিডেন্টটা ঠিক কিভাবে হয়েছে এবং কেন করা হয়েছে। যখন পাকিস্তান প্রায় 30 ঘন্টা পর অপারেশন সাকসেসফুল করলো, অর্থাৎ যারা পণবন্দি ছিল তাদেরকে উদ্ধার করলো, তারপরেই পাকিস্তানের মুখপাত্র বিদেশ মন্ত্রকের তরফ থেকে একটি বিবৃতি দেওয়া হয় এবং সেখানে পরিষ্কারভাবে জানানো হয় যে এই যে পুরো অপারেশনটা হয়েছে সেটা পুরো আফগানিস্তান থেকে চালানো হয়েছে এবং এই সময় যারা বালুচদের অনেকে সাহায্য করেছে, বিদেশি শক্তি এতে সাহায্য করেছে। মোস্ট ইন্টারেস্টিং, এখানে কিন্তু ভারতের নাম না করে বলা হয়েছে। আর এরপরেই কিন্তু এই ঘটনার ইনসিডেন্টের পরেই কিন্তু ভারতের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয় এবং প্রতিবাদ জানিয়ে বলা হয় যে পাকিস্তান হচ্ছে কোথাকার আঁতুড়ঘর সেটা জানা উচিত, অর্থাৎ জঙ্গিদের আঁতুড়ঘর পাকিস্তান সেটা জানা উচিত এবং পাকিস্তানের আনা প্রত্যেকটি অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে বিদেশ মন্ত্রক। আমরা সমস্ত অভিযোগ উড়িয়ে দিচ্ছি বলে দাবি করা হয়েছে এবং পুরো বিষয়টি যেটা কোট আনকোট জানানো হয়েছে সেটা তসমিনা কলকাতা টিভি দর্শকদের জন্য বলছি, সেটা হচ্ছে পাকিস্তানের আনা প্রত্যেকটি অভিযোগ ভিত্তিহীন, আমরা সব অভিযোগ উড়িয়ে দিচ্ছি। আসলে গোটা দুনিয়া জানে বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের আঁতুড়ঘর কোন দেশ। নিজেদের আভ্যন্তরীণ সমস্যা আর ব্যর্থতার জন্য অন্যদের দিকে আঙুল তোলার আগে পাকিস্তানের উচিত নিজেদের দিকে তাকানো। অর্থাৎ পাকিস্তান যে ভারতের নাম না করে জাফর এক্সপ্রেস কাণ্ডে ভারতের দিকে আঙুল তুলেছিল তার তীব্র ভাষায় প্রতিবাদ জানালো ভারত এবং কড়া প্রতিক্রিয়া জানালো ভারত। তসমিনা।
ধন্যবাদ তোমাকে অর্পণ দা। আমরা কথা বললাম ডিজিটাল হেড অর্পণ ঘোষের সঙ্গে। আরো একবার জানিয়ে রাখবো, বিশ্ব জানে কারা সন্ত্রাসের আঁতুড় ঘর, বালোচদের মদত দেওয়ার পাক অভিযোগ ওড়ালো ভারত। পাকিস্তানের ইঙ্গিতবাহী মন্তব্যের তীব্র প্রতিবাদ ভারতের। কিছুদিন আগে আমরা যে খবর আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে জাফর এক্সপ্রেস হাইজ্যাক করা হয় এবং বালোচ গোষ্ঠীর পক্ষ থেকে সেই ট্রেনকে হাইজ্যাক করা হয় এবং 30 ঘন্টার অপারেশন সাকসেসফুল হয় এবং এরপরই পাকিস্তানের বিদেশ মন্ত্রকের তরফ থেকে একটি বিবৃতি দেওয়া হয় এবং সেখানেই ভারতের দিকে আঙুল তোলা হয়। আর এবার ভারতের তরফ থেকে পাল্টা তীব্র প্রতিক্রিয়া জানানো হলো, বিশ্ব জানে কারা সন্ত্রাসের আঁতুড় ঘর, এমনটাই মন্তব্য করা হয়েছে ভারতের পক্ষ থেকে।